সোমবার থেকে খুলছে কসবা ল'কলেজ, তবে বন্ধ থাকবে ইউনিয়ন রুম ও গার্ড রুম। বৃহস্পতিবার যে সমস্ত কলেজে ছাত্র নির্বাচন হয়নি সেখানে ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি সোমেন সেন ও বিচারপতি স্মিতা দাসের বেঞ্চ। একই সঙ্গে আরেকটি মামলায় ইউনিয়ন রুম ও গার্ড রুম বন্ধ রেখে ল'কলেজ খোলার অনুমতিও দেন বিচারপতিরা। হাইকোর্টের নির্দেশের পরই কসবা থানার কাছে নো অবজেকশনের আবেদন করে কলেজ কর্তৃপক্ষ। থানার পক্ষ থেকে ইউনিয়ন রুম ও গার্ড রুম বন্ধ রেখে কলেজ খোলার অনুমতি দেয়। পাশাপাশি কলেজে নিরাপত্তার ব্যবস্থাও করছে কসবা থানা। সোমবার থেকে খুলছে law college, South Calcutta law college, যেখানে গণধর্ষণের ঘটনা ঘটেছে এবং এই গণধর্ষণের ঘটনার পর এবার সোমবার থেকে খুলছে কলেজ, এমনটাই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, সোমবার থেকে কলেজ খুলছে, কলেজ কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিতে এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে আর কি তথ্য পাচ্ছ?
একদমই দেখো, কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে যেটা বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে স্পষ্টতই যে পুলিশের সঙ্গে যে আলোচনা, সেই আলোচনা তারা করেন এবং সেই আলোচনার পরেই কিন্তু তাদের এই যে সিদ্ধান্ত, অর্থাৎ সোমবার থেকে কলেজ খুলবে এবং শুধু কলেজ খুলবে না, যে জায়গাটি রয়েছে অর্থাৎ কলেজের যে জায়গাটি, সেই জায়গাটি নিরাপত্তার দায়িত্ব পুলিশ নেবে। অর্থাৎ যে জায়গায় ইউনিয়ন রুমটা রয়েছে সেই জায়গা এবং গার্ড রুম, এই দুটো জায়গাতেই কিন্তু তাদের তরফ থেকে, পুলিশের তরফ থেকে নিরাপত্তার ব্যবস্থা করা হবে এবং সামনে পরীক্ষা রয়েছে, সেই কারণের জন্য পঠন পাঠন যাতে কোনো রকম ভাবে হ্যাম্পার না হয় সেই কারণের জন্যই কিন্তু এই সিদ্ধান্ত। এবং সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষ তারা আলোচনা করে এবং যে নিরাপত্তা বেষ্টনী, সেই নিরাপত্তা বেষ্টনী দিয়েই কিন্তু সোমবার থেকে কলেজ খুলবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে।
একেবারে সোমবার থেকে কলেজ খুলবে, সেক্ষেত্রে নিরাপত্তার দিকটা কতটা কি করা হচ্ছে সে বিষয়ে কসবা থানা কি জানাচ্ছে?
দেখো, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই যে নিরাপত্তার বিষয়টা, প্রত্যেককে I card দেখিয়ে ঢুকতে হবে, অর্থাৎ কলেজের তরফ থেকে I card দেখবে এবং সেই I card দেখিয়ে ঢুকতে হবে এবং তার জন্য একজন সংশ্লিষ্ট ব্যক্তিকে রাখা থাকবে।
হুম,
সেই সংশ্লিষ্ট ব্যক্তি গেট দিয়ে যখন ছাত্রছাত্রীরা প্রবেশ করবে সেই সময় তাদের I card দেখবে, অর্থাৎ যে ভ্যালিড I card রয়েছে সেই I card দেখে প্রত্যেককে প্রবেশ করানো হবে। এবং শুধু তাই নয়, কোনো রকম বহিরাগত বা বাইরের কাউকে কিন্তু কোনোভাবেই প্রবেশ করতে দেওয়া যাবে না। একদম আটোসাটো নিরাপত্তা বেষ্টনীতেই থাকবে কলেজ, এমনটাই কিন্তু জানা গিয়েছে। এবং সিসিটিভি ফুটেজ প্রতি মুহূর্তের যে মনিটরিং, সেই মনিটরিংও কিন্তু থাকছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে।
বেশ, সেই খবরের আপডেটের নজর রেখো। ধন্যবাদ ইন্দ্রনীল।